রমজান মাসের তারাবি নামাজের প্রতি চার রাকাত নামাজ শেষে জিকির আজকার, তাসবিহ তাহলিল পাঠ করা বা দরুদ শরীফ পাঠ করা যেতে পারে। তবে এখন যেই দোয়াটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করে শোনাচ্ছি, এই দোয়াটি রমজান শরীফের মাসে তারাবি নামাজের প্রতি চার রাকাতের পরে পাঠ করা খুবই ভালো। দোয়াটি হলো সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা ছিল তারাবি নামাজের আরবি দোয়া। এবারে আমি আপনাদের কাছে তারাবি নামাজের দোয়াটি বাংলায় উচ্চারণ করে আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই ভিডিওটি যত বেশি পরিমাণে আপনারা দেখবেন তত দ্রুত আপনাদের তারাবি নামাজের দোয়াটি মুখস্থ হয়ে যাবে। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুতি, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা ছিল তারাবি নামাজের দোয়ার বাংলা উচ্চারণ। আপনারা দেখতে পাচ্ছেন ওপরে দেওয়া আছে তারাবি নামাজের দোয়ার আরবি এবং নিচে দেওয়া আছে তারাবি নামাজের দোয়াটির বাংলা উচ্চারণ। আমি আপনাদের কাছে তারাবি নামাজের দোয়াটি আরবি এবং বাংলায় উচ্চারণ করে শোনালাম। তারাবি নামাজের দোয়া প্রথম আপনাদের কাছে আমি আরবিতে তারাবি নামাজের দোয়াটি পরিশুদ্ধভাবে উচ্চারণ করে তেলাওয়াত করছি, তারপরে বাংলায় এই তারাবি নামাজের দোয়াটি আপনাদের কাছে এই ভিডিওতে আমি তুলে ধরব। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারাবি নামাজের দোয়াটি মূলত রমজান মাসে তারাবি নামাজ পড়ার পরে এই দোয়াটি পড়া হয়।
রমজান শরীফে তারাবি নামাজ মোট কুড়ি রাকাত, দুই দুই রাকাত করে চার রাকাত নামাজের শেষে এই দোয়াটি পড়া হয়ে থাকে। দোয়াটি হলো সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা ছিল তারাবি নামাজের আরবি এবারতের উচ্চারণ। এবারে আসছি তারাবি নামাজের দোয়ার বাংলা উচ্চারণ। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।